অনেকেই অনেক দিন ধরে মারাত্মক ধরনের কঠিন কঠিন বড় বড় রোগে আক্রান্ত। আপনি অনেক চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন সুস্থ হওয়ার জন্যে, কিন্তু এখনো পর্যন্ত আপনি সুস্থ হতে পারলেন না। ইবনে সিনা সহ বড় বড় ডাক্তার যারা আছে, হাসপাতালের ডাক্তার আপনি দেখাইছেন, কিন্তু কোনো ডাক্তার আপনাকে ভালো করতে পারে নাই। সুতরাং আপনি এখন ব্যর্থ হয়ে গিয়েছেন, আপনি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, দিন দিন আপনার মন ভেঙে যাচ্ছে। এমন কঠিন রোগে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে সাত সালামের আমল একটি ভিন্ন নিয়মে যদি আপনি করে আপনার শরীরে দম ধরে ফু দিতে পারেন, ইনশাআল্লাহ এই কোরআনিক শক্তিশালী আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে কঠিন কঠিন মারাত্মক ধরনের রোগ থেকে শেফায়ে কামেলা আজালা দায়েমা নসিব করে দিবে। আল্লাহু আকবার। অনেক দিন ধরে চিকিৎসা করতেছেন, কোনো ডাক্তার আপনাকে ভালো করতে পারে না। কোরআনিক আমলটা আজকে শিখে যান। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। আমরা চিকিৎসার জন্য অনেক টাকা, লাখ লাখ টাকা আমরা কি করতে পারি, শেষ করতে পারি, কিন্তু নবীজির শেখানো ছোট্ট ছোট্ট যে কিছু আমল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, এই আমলগুলো আমরা করতে পারি না, আমাদের মন চায় না। আজকে আসুন ছোট্ট একটি আমল ইনশাআল্লাহ, কোরআনিক আমল। যে কোরআন এটা হলো একটা মুআজিজা, এই কালামুল্লাহকে মুআজিজা বলা হয়, ইলমুল ওহী বলা হয়। ওহী দুই প্রকার, এক প্রকার ওহীকে বলা হয় ওহিয়ে মাতলু, আরেক প্রকার ওহীকে বলা হয় ওহিয়ে গায়রে মাতলু। ওহিয়ে মাতলু মানে যেটা আল্লাহ তাআলার জবান থেকে যে শব্দ বের হয়ে আসছে, যার অর্থ কি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, অর্থাৎ আল কুরআনুল কারীম। আরেকটা হলো ওহিয়ে গায়রে মাতলু। ওহিয়ে গায়রে মাতলু বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেগুলোর শব্দ নবীজির জবান থেকে বের হয়েছে, কিন্তু মর্মার্থ অর্থাৎ অর্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। এই কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত পুরা কোরআনটাই হলো একটা মুআজিজা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে মানুষের শেফা রেখেছেন। সুস্পষ্ট ভাষায় সূরায়ে বনি ইসরাইলের এক আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন,
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
ও আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা জানো না কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরা কোরআনটাই আমি শেফা স্বরূপ তোমাদের নিকট পাঠিয়েছি। যত কঠিন ধরনের রোগে আক্রান্ত তুমি হও না কেন, যত অভাবের মধ্যে তুমি পড়ে যাও না কেন, যত দুঃখ কষ্টের মধ্যে তুমি পড়ে যাও না কেন, যত ঋণগ্রস্ততার মধ্যে তুমি পড়ে যাও না কেন, এই কোরআনিক আমল তোমাকে সব সমস্যার সমাধান করে দিতে পারে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এই কোরআনের মধ্যে সব কিছু আল্লাহ তাআলা রেখেছেন। কোনো একটা জিনিস অতীতে যা ঘটেছে সেগুলো রয়েছে, বর্তমানে যা হচ্ছে তাও রয়েছে, ভবিষ্যতে যা হবে তাও কিন্তু কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। এটাকেই বলা হয় আসমানি মুজিজা। আল্লাহু আকবার। এই জন্যে আপনি যদি ক্যান্সার রোগেও আক্রান্ত হন, যত মারাত্মক ধরনের রোগে আপনি আক্রান্ত হন না কেন, বিশ্বাসের সাথে, শর্ত হলো বিশ্বাসের সাথে আপনাকে আমল করতে হবে। যদি বিশ্বাসের সাথে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শেফায়ে কামেলা আজালা দায়েমা নসিব করে দিবে। এ কথা আপনি বিশ্বাস করলেও সঠিক, না করলেও সঠিক। আপনি যত টাকা পয়সা ফুরাইয়ে কি করেন না, বড় বড় অভিজ্ঞ ডাক্তার দিয়া চিকিৎসা করান না কেন, ভালো করার মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। আপনাকে এটা বিশ্বাস করতেই হবে। আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো ডাক্তার আপনাকে ভালো করতে পারবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, সাত সালামের আমল কিভাবে করবেন নিয়ম কানুনটা আমি এখন বলে দিচ্ছি। আপনারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমলটা করতে হবে। একদম মনোযোগ সহকারে শিখতে থাকুন। নিয়ম কানুনটা আমি স্ক্রিনের মধ্যেও বাংলাতে দিয়ে দিব এবং একবার পাঠ করাইয়া দিব এবং নিয়ম কানুনটা এখন বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি যেহেতু আমলটা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে করতে হবে, আজান দেওয়ার সাথে সাথে সুবহে সাদেক যখন হয়ে যায়, ফজরের নামাজের আজান যখন হয়ে যায়, সাথে সাথে উঠে আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলবেন। এরপরে আপনি সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে আপনাকে দৌত করতে হবে। এরপরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে যদি আপনি ঘরে নামাজ পড়েন, ঘরেও আমলটা করতে পারেন। যদি মসজিদে নামাজ পড়েন তাহলে তো আরও ভালো, মসজিদেও আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনেরা অবশ্যই বাসা বাড়িতে আপনারা ঘরের এক কোনায় আমলটা করতে হবে। সর্বপ্রথম আপনি এক গ্লাস পানি আপনি হাতে করে নিয়ে আপনার কাছে রাখবেন। এরপরে আপনি সুন্নত নামাজটা ফজরের ভালো করে সুন্নত তরিকায় একদম মনোযোগ সহকারে আপনাকে আদায় করতে হবে। এরপরে বসে যাইবেন, বসে সর্বপ্রথম চক্ষুগুলো বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে আপনাকে মনে মনে বলতে হবে, ওগো আল্লাহ, অনেক দিন ধরে মারাত্মক ধরনের রোগে আক্রান্ত, বিভিন্ন বড় বড় ডাক্তার দেখিয়েছি, কোনো ডাক্তারই আমাকে ভালো করতে পারতেছে না। সুতরাং শেষ পর্যায়ে তুমি তো বড় ডাক্তার, তোমার চাইতে তো বিজ্ঞ ডাক্তার আর জগতে কেউ হতে পারে না। সুতরাং আমি তোমার নবীজির শেখানো এই আমলটা, তোমার কোরআনিক এই আমল আজকে করে আমার রোগের মুক্তির জন্য তোমার নিকট চাচ্ছি। আশা করি অবশ্যই তুমি আমাকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিবা। আল্লাহু আকবার। এরকমভাবে মনে মনে এটা রেখে মনের মধ্যে জাগিয়ে যত মারাত্মক ধরনের রোগে আপনি আক্রান্ত হন না কেন, যে কোনো ধরনের রোগে আপনি আক্রান্ত হন না কেন, মনের মধ্যে বাসিয়ে চক্ষুগুলো বন্ধ করে সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, সেই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন এবং স্ক্রিনের মধ্যেও বাংলাতে দিয়ে দিচ্ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ
বলেন,
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহু আকবার। একবার এই নামাজের দুরূদ শরীফটা পাঠ করার পরে সাত সালামটা কিভাবে আপনারা পাঠ করবেন একদম মনোযোগ সহকারে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। বাংলাতেও আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি এবং আমি আপনাদেরকে একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে বলে বলে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন।
সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
এক সালাম।
সালামুন আলা নূহিন ফিল আলামিন।
দুই সালাম।
সালামুন আলা ইব্রাহিম।
তিন সালাম।
সালামুন আলা মূসা ওয়া হারুন।
চতুর্থ সালাম,
সালামুন আলা ইলিয়াসিন।
পঞ্চম সালাম,
সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
ষষ্ঠম সালাম। এরপরে সর্বশেষে সপ্তম সালাম হলো
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
আল্লাহু আকবার। এই সাত সালাম একবার পরে এরপরে আপনি ফু দিবেন, এই গ্লাসটা হাতে নিয়ে এরকমভাবে গ্লাসের মধ্যে ফু দিবেন, আবারও পাঠ করবেন
সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
এরকম আবারও একটি দম ধরে গ্লাসের মধ্যে ফু দিবেন। এরকমভাবে আবারও একবার পরে আপনাকে আরেকটা ফু দিতে হবে, তিনবার ফু দিবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি পানিটা খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। কিছুদিন যদি এরকমভাবে আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা যত ধরনের মারাত্মক রোগ আপনার হোক না কেন আল্লাহ তাআলা ভালো করে দিবে ইনশাআল্লাহ। সর্বশেষে আবারও সেই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সর্বশেষে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক দিন রোগে ভুগছি, মারাত্মক ধরনের রোগে আক্রান্ত হয়ে গিয়েছি, বড় বড় ডাক্তাররা চিকিৎসা করেছে, রোগ সারতেছে না। শেষ পর্যন্ত তোমার মুখাপেক্ষী হলাম, তুমি যদি আমাকে সুস্থতা দান না করো আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। তুমি আমাকে সেবায়ে কামেলা আজলা দায়মা নসিব করিয়া দাও। যে রোগে আপনি আক্রান্ত হয়েছেন আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। গ্যাস্ট্রিক রোগে আক্রান্ত হলে আপনি বলবেন, হ্যাঁ, যদি আপনি ক্যান্সার রোগে আক্রান্ত হন আপনি বলবেন, হ্যাঁ, যে রোগে আপনি আক্রান্ত হন আল্লাহ তাআলার কাছে নাম ধরে ধরে আপনাকে বলতে হবে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, পরিবার সংসার থেকে দূরীভূত হওয়ার জন্যে, ঋণগ্রস্ততার মধ্যে যারা আছেন ঋণ পরিশোধ হওয়ার জন্যে আপনি কিন্তু দোয়ার মধ্যে অবশ্যই বলবেন। কামাই রোজগারে অনেকের বরকত হয় না, বরকত আনার জন্যে আপনি অবশ্যই কিন্তু দোয়ার মধ্যে বলবেন। স্বামী স্ত্রীর অনেকের মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, দোয়ার মধ্যে বলতে হবে। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, দোয়ার মধ্যে আপনাকে বলতে হবে। সর্বশেষে বলবেন
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে সাত সালামের আমলটা যদি আপনি একদম মনোযোগ সহকারে যে নিয়মে বলে দিয়েছি করতে পারেন, যত কঠিন মারাত্মক ধরনের রোগে আপনি আক্রান্ত হন না কেন, আল্লাহ তাআলা আপনাকে মুহূর্তের মধ্যে শেফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।